Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্রগুলো করার চেষ্টা করব। আজকে আমরা নমুনা প্রশ্নপত্রের 11-1 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো, একের অঙ্কটি কি বলেছে, একটি অর্ধগোলক ও একটি শঙ্কুর ভূমি সমান ও উচ্চতাও সমান হলে তাদের আয়তনের অনুপাত ও বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? তো দেখো, এখানে অর্ধগোলক ও শঙ্কুর ভূমি সমান বলেছে, উচ্চতা সমান বলেছে। ধরে নাও, শুরু করি। দেখো, 11-র একের অঙ্কটি ধরি অর্ধগোলক ও শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর একক ধরে নেব। এবার দেখো, এদের উচ্চতা সমান বলেছে, অর্থাৎ শঙ্কুর উচ্চতা হবে এইচ একক। আচ্ছা, আমরা এখানে এবং দিব। এবার শর্তানুসারে কি হবে বলতো, এই যে আর সমান, আচ্ছা এখানে লিখে দিচ্ছি যে এখানে আর সমান এইচ হবে, ঠিক আছে। এবার দেখো, আমরা অর্ধগোলকের আয়তন বের করব এবং শঙ্কুর আয়তন বের করব। অর্ধ গোলকের আয়তন কত হবে? 2/3 পাই আর কিউব ঘন একক। দেখো, একটি গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউব ঘন একক, তাহলে অর্ধগোলকের আয়তন হবে 2/3 পাই আর কিউব ঘন একক, অর্থাৎ গোলকের আয়তনের অর্ধেক হবে অর্ধগোলকের আয়তন। শঙ্কুর আয়তন বের করে নিই।
শঙ্কুর আয়তন হবে 1/3 পাই আর কিউব ঘন একক, সরি এইটা হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। কেমন? তাহলে শঙ্কুর আয়তন হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এবার যেহেতু এইচ সমান আর, তাহলে আমরা লিখতে পারবো ইন্টু আর, এইচ সমান আর বসিয়ে দিলাম, এত ঘন একক সমান 1/3 পাই আর কিউব ঘন একক, আর স্কোয়ার ইন্টু আর মানে আর কিউব। এবার দেখো, এবার আমরা অনুপাত বের করি। অতএব অর্ধগোলক ও শঙ্কুর আয়তনের অনুপাত কত হবে? অর্ধগোলকের 2/3 pi r cube is to 1/3 pi r cube. দেখো এখানে pi r cube pi r cube বাদ দিয়ে দিব, মানে 1/3 পাই আর কিউব, তাহলে 2:1 হবে। দেখো একই জিনিস, এই যে 2 ইন্টু 1/3 পাই আর কিউব আর 1/3 পাই আর কিউব বাদ গেল, তাহলে 2:1 হবে। এবার আমরা অর্ধগোলকের ক্ষেত্রফল অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল বের করে নেব। অর্ধ গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? আচ্ছা, একটি পূর্ণ গোলকের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, তাহলে অর্ধেক মানে কি 2 pi r square plus pi r square is equal to 3 pi r square বর্গ একক।
দেখো এইখানে আমাদের বলেছে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, তাহলে কিন্তু এইটা হবে না, অর্থাৎ ভূমির যে ক্ষেত্র সেটা হবে না, অর্থাৎ এখানে 2 pi square 2 pi r square বর্গ একক হবে। এবার দেখো, এবার শঙ্কুর বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল হবে পাই আর এল বর্গ একক। এখন দেখো এই এর মানে হচ্ছে pi r into root over r square plus h square বর্গ একক। দেখো এল হচ্ছে তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ ও উচ্চতার মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে L square is equal to r square plus h square. তাহলে এল সমান হয় root over r square plus h square. তো আমরা এল এর পরিবর্তে root over r square plus h square বসিয়ে দিলাম। দেখো এবার অনুপাত বের করব। অতএব অর্ধগোলক ও শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত সমান কত হবে? দেখো এটা 2 pi r square, 2 pi r square is to pi r into root over r square plus h square. তাহলে পায়ের পায়ের বাদ যাবে, তাহলে 2 r is to root over r square plus r square. আমরা এখানে লিখে দেব যেহেতু r is equal to h is equal to 2r is to root over 2r square, এটা 2r is to, আচ্ছা আরটা বাইরে চলে আসবে, টুটা ভিতরে থাকলো, আর আর কেটে গেল, তাহলে 2 is to root 2। এইটা একটু সরল করলে কী হবে, এটা বাই আকারে লিখব 2 বাই রুট 2। এবার আমরা হরের কর্ণিলেশন করব, তাহলে কী হবে, উপর নিচ রুট টু দিয়ে গুণ করে দেব, তাহলে এইটা 2 রুট 2 বাই নিচে রুট টুকে রুট টু দিয়ে গুণ করলে টু হয়, টু টু কেটে গেল, নিচে ওয়ান, তার মানে root 2 by 1 is equal to root 2 is to 1। দেখো আর একবার দেখে নেওয়া যাক। আমরা এইখান থেকেই বলছি, আমাদের এইখানে একটু ভুল হয়েছিল। দেখো অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, যদি আমি এখানে একটা ছবি আঁকি, দেখো এই রকম, তাহলে এই শুধুমাত্র বক্রতলের ক্ষেত্রফল চেয়েছে বলে এটা 2 পাই আর স্কয়ার হবে। যদি বলতো অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে কিন্তু এই বক্রতলের সঙ্গে এই যে এখানে একটা পাই আর স্কয়ার বৃত্তের মতো আকার থাকবে, সেটার ক্ষেত্রফল হবে পাই আর স্কয়ার, অর্থাৎ 2 pi r square plus pi r square যোগ করলে 3 পাই আর স্কয়ার হতো সেক্ষেত্রে। তো দেখো এখানে যেহেতু বক্রতলের ক্ষেত্রফল বলেছে তাই 2 পাই আর স্কয়ার হবে। শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর এল, এল হচ্ছে তির্যক উচ্চতা, তাহলে তির্যক উচ্চতার আবার কি হয়, root over r square plus h square একটা সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আমরা এদের মানটা পাচ্ছি root over r square plus h square. তাহলে কি হলো, is equal to pi r into root over r square plus h square. অতএব অর্ধগোলক ও শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হবে, এখানে কত পেয়েছি 2 পাই আর স্কয়ার লিখে দিয়েছি, is to pi r into root over r square plus h square. এখন যেহেতু আর is equal to H, তাহলে আমরা এইচ এর জায়গাতে আর লিখে দিলাম, তাহলে 2 pi r, এই sorry 2 r is to root over r square plus r square, বা নয় is equal to 2 r is to root over 2 pi 2 r square is equal to 2 r is to আরটা বাইরে বেরিয়ে আসলো, ভেতরে রুটের মধ্যে টু থাকছে, is equal to r r কেটে গেল, তাহলে 2 is to root 2 বা 2 বাই রুট 2। এবার এটার হরের কর্ণিলেশন করলাম, তাহলে কী হবে 2 root 2 by root 2 into root 2, অর্থাৎ ওপর নিচ রুট টু দিয়ে গুণ করে দিলাম, is equal to 2 root 2 by 2, 2 2 কেটে গেল, তাহলে root 2 by 1 is equal to root 2 is to 1। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো পরের অঙ্কটি কি বলেছে, অর্থাৎ আমাদের যে এই যে এখানে আছে দেখো, 4.2 ডেসিমিটার দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন নির্ণয় করো। দেখো ছবি আঁকলে তোমাদের এটা আরও পরিষ্কার হয়ে যাবে। তো আমরা প্রথমেই ছবি এঁকে নিচ্ছি। দেখো ধরো এটা একটা ঘনকের একটা সাইড। দেখো ত্রিমাত্রিক বস্তুকে ছবিতে ঠিকঠাক বোঝানো যায় না, তবে একটা সাইড দেখাচ্ছি। দেখো এইরকম একটা শঙ্কু আঁকা, শঙ্কু করা হবে। দেখো আর এই শঙ্কুর ভূমিটা কিরকম হবে, ভূমিটা আর একটা ছবি দেখাচ্ছি, দেখো পাশে একটা ছবি আঁকছি। ভূমিটা জাস্ট এরকম একটা বৃত্তের মতো হবে। দেখো হাত দিয়ে তার বৃত্ত আঁকা যায় না, তো মোটামুটি একটা ধারণা তৈরি করার জন্য ছবিটা আঁকছি। দেখো এই শঙ্কুর এই যে ভূমিটা, এই যে ভূমিটা, এই ভূমিটা কিরকম হবে, এটা এরকম বৃত্তের মতো হবে। দেখো এবার এইটার কত দৈর্ঘ্য আছে, 4.2 ডেসিমিটার। যেহেতু এটা ঘনক মানে বর্গাকার হবে, অর্থাৎ চারটি বাহু 4.2 সেমি হবে। দেখো এবার এইখানটায় দেখো এইটুক কত হবে, যদি এইটা 4.2 ডেসিমিটার হয় তাহলে এইটাও সেম হবে, 4.2 ডেসিমিটার হবে। কেমন? এবার দেখো, এবার আমি আগের ছবিটা দেখো, শঙ্কুর যে উচ্চতা অর্থাৎ এইটা শঙ্কুর উচ্চতাও কিন্তু 4.2 ডেসিমিটার হবে, কারণ এটা একটি বর্গাকার হবে, যেহেতু ঘনকের একটা ধারের কথা সাইডের কথা বলা হচ্ছে, তাহলে এইরকম আসলো। তাহলে আমরা এবার তাহলে আচ্ছা 11-র 2 নম্বর অঙ্কটা, আচ্ছা দেখো শুরু করছি। লিখবো এখানে যে ঘনকের ধারের দৈর্ঘ্য, ধারের দৈর্ঘ্য 4.2 ডেসিমিটার। তাহলে এবার লিখি, অতএব ছবি থেকে কি পাচ্ছি? শঙ্কুর ভূমির ব্যাস কত হবে? 4.2 ডেসিমিটার হবে। অতএব শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত হয়? 4.2কে 2 দিয়ে ভাগ করব ডেসিমিটার সমান 2.1 ডেসিমিটার। আবার শঙ্কুর উচ্চতা, শঙ্কুর উচ্চতা কত হবে? এইটাও কিন্তু 4.2 ডেসিমিটার, এই যে এটা। তাহলে চেয়েছে কি, সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে শঙ্কু পাবো সেই শঙ্কুর আয়তন বের করতে হবে। তাহলে অতএব শঙ্কুর আয়তন সমান কত হবে? 1/3 পাই আর স্কয়ার এইচ, পাই মানে 22 বাই 7, আর হচ্ছে 2.1 তার হোল স্কয়ার ইন্টু এইচ হলো 4.2, এককটা হবে ঘন ডেসিমিটার। এবার দেখো এইটা 1/3 ইন্টু 22 বাই 7 ইন্টু 2.1 ইন্টু 2.1 ইন্টু 4.2 ঘন সেমি। দেখো এবার একটু কাটাকাটি করি, এইটা দিয়ে এটা কাটলে কত হবে? 0.7, এটা দিয়ে কাটলে হবে 0.3। দেখো এবার গুণ করতে হবে, তো গুণ করলে দেখা যাক, আমাদের রাফ কাগজে গুণটা করে নেই। দেখো 22কে কত দিয়ে গুণ, আচ্ছা এটা দেখো তো 3 7 21, 21 মানে 0.21 হবে, তার মানে এইটা 0.21 দিয়ে প্রথমে গুণ করে দিই, তাহলে বাই 2 একে 2, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 6, এইটা দশমিক 2 ঘর 4.62। তাকে কত দিয়ে গুণ করতে হবে? 4.2 দিয়ে। তাহলে 4.2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12-র 2, হাতে থাকছে 1, 4 দুগুণে 8 আর একে 9, এবার 4 দুগুণে 8, 4 6 24-এ 4, হাত থেকে 2, 4 4 16 দিয়ে 18। এবার যোগ করো 4 10 10 0, হাত থেকে 1, 13 14, হাত থেকে 1, 1 8 1 9, এটা দশমিক 1 2 3 ঘর 1 2 3, এখানে 19.404। তো দেখো এইটা 19.404 এককটি হবে ঘন ডেসিমিটার। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। তবে তোমরা আরও একবার দেখে নাও। ঘনকের ধারের দৈর্ঘ্য, এই যে এইটা দুটো ছবি এঁকেছি, এখান থেকে ধারের দৈর্ঘ্য দেওয়া আছে 4.2 ডেসিমিটার। তাহলে শঙ্কুর ভূমির ব্যাস কত হবে? এইটা হবে ভূমির ব্যাস বা এইটা, সেটা কত? 4.2 ডেসিমিটার। অতএব শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত? 4.2কে 2 দিয়ে ভাগ করতে হবে, 2.1 ডেসিমিটার। অতএব শঙ্কুর উচ্চতা দেখো, শঙ্কুর উচ্চতা এটাই হবে 4.2 ডেসিমিটার, তো 4.2 ডেসিমিটার লিখেছি। অতএব শঙ্কুর আয়তন চেয়েছে, তাহলে শঙ্কুর আয়তন কি? 1/3 পাই আর স্কয়ার এইচ, 1/3 পাই মানে 22/7 ইন্টু আর হচ্ছে 2.1 তার স্কয়ার ইন্টু 4.2 এটা এইচ ঘন ডেসিমিটার। পরের লাইনে কি করলাম, এই 3 দিয়ে 2.1 কাটলাম 0.7, আর এই 7 দিয়ে 2.1 কাটলে 0.3, গুণ করলে কত হলো? 19.404 ঘন ডেসিমিটার। এই পর্যন্ত করলে অঙ্কটি তোমাদের হয়ে যাবে। এবার দেখো 11-র 3 নম্বর অঙ্কটি কি বলেছে। দেখো, একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমিটার বেশি হতো। চোঙটির উচ্চতা নির্ণয় করো। তো দেখো আমরা ধরে নিব, ধরি লম্ব বৃত্তাকার 11-র 3 নম্বর অঙ্ক, ধরি চোঙটির ভূমির ব্যাসার্ধ আর ডেসিমিটার ও উচ্চতা এইচ ডেসিমিটার।
এবার এখানে বলেছে দৈর্ঘ্যের দ্বিগুণ, তাহলে অতএব এইচ সমান পাচ্ছি আমরা 2r decimetre. তাহলে এইখান থেকে চোঙের আয়তন বের করি। অতএব চোঙটির আয়তন কত হবে? পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমিটার। এবার এইচ কত হচ্ছে? এইচ তো 2r, তো 2r বসিয়ে দিলাম, এত ঘন ডেসিমিটার সমান 2 পাই আর কিউব ঘন ডেসিমিটার। এখন যদি এইচ বা উচ্চতা 6 গুণ হয় তাহলে কত হবে? আবার h is equal to 6r হলে চোঙটির আয়তন হবে কত? দেখো pi r square into 6r এত ঘন ডেসিমিটার। এবার দেখো এটা কত হবে? 6 পাই আর কিউব ঘন ডেসিমিটার। এবার আমরা কি পারবো? অতএব শর্তে লিখতে পারবো যে শর্তে কি হবে? 6 pi r cube minus 2 pi r cube সমান হবে 539, সেটা দেওয়া আছে বইতে, বা 4 pi r cube is equal to 539, বা কত হবে? 4 ইন্টু 22 বাই 7 into r cube is equal to 539। দেখো আচ্ছা, বা কি পাচ্ছি? আর কিউব সমান পাবো 539 ইন্টু 1/4 ইন্টু 7 বাই 22। দেখো, বা আর কিউব সমান, দেখো এটা কাটাকাটি হয় কি দেখো, আচ্ছা, এটা 11 জায়গায় দেখো, 11 দুগুণে 22, ঠিক আছে। এটা 4 11 44, 6 3 9 যাবে 11 দিয়ে। এটা 11 দুগুণে 22, এটা কত হবে? এইটা হবে 4 11 44, 6 3 9, 9 থাকছে 99 হচ্ছে 9 11 99, বা 49 ইন্টু 7 বাই নিচে 4 ইন্টু 2 থাকছে, বা আর কিউব সমান পাবো 7 ইন্টু 7 ইন্টু 7 নিচে 2 ইন্টু 2 ইন্টু 2, বা আর কিউব সমান আমরা পাবো কি 7 তিনটে মানে 7 কিউব, 2 2 তিনটে মানে 2 কিউব, তার মানে 7/2 এর হোল কিউব। অতএব আর সমান পাচ্ছি 7/2। আমাদের চোঙটির উচ্চতা চেয়েছে, অতএব চোঙটির উচ্চতা সমান কত? 2r, এই 2r decimetre. এবার আর এর জায়গাতে এটা বসিয়ে দিচ্ছি 7/2 ডেসিমিটার, 2 2 কেটে গেল, মানে 7 ডেসিমিটার। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। তোমাদের কাছে একটাই আবেদন, যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।